এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার দুপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর ফুলতলা তিন নম্বর গেটে সমাজ উন্নয়ন কেন্দ্রের অফিসে অঙ্গদান ও অঙ্গদানের সচেতনতা নিয়ে একটি শিবির হলো। এই শিবিরটি সহযোগিতা করে উত্তর চব্বিশ পরগনা জেলার উত্তর বারাসাত সামাজিক সেবা প্রতিষ্ঠান। এই শিবিরে অংশগ্রহণ করেন বারুইপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন জায়গা থেকে প্রায় পঞ্চাশ জন মানুষ। এই অনুষ্ঠানে প্রায় বাইশ জন মানুষ তাদের দেহ দান করার অঙ্গীকার করেন। এইরকম এক অঙ্গীকারবদ্ধ মহিলার সঙ্গে কথা বলে জানা যায়, তিনি বলেন, আমার বয়স হয়েছে, আমি মরে যাওয়ার পর যদি আমার দেহের কোনো অঙ্গ অন্য কোনো ছেলে মেয়ের কাজে লাগে, তাহলেই আমার ছেলে মেয়ের কাছে আমি তাদের কাছে বেঁচে থাকতে পারবো। এই সম্বন্ধে তিনি ও অন্যান্য ডোনাররা এবং সমাজ উন্নয়ন কেন্দ্রের ডিরেক্টর কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখানে অঙ্গদানের যে অনুষ্ঠান হচ্ছিল সেখানে এসে অঙ্গদান করলেন, কি বলবেন এই সম্বন্ধে? কেমন
আমি এই কাজটা করতে পেরে নিজেকে ভালো মনে করছি যে আমি দিতে পারলাম, যে আমার কোনো অঙ্গ যদি কারোর শরীরে আমি নিজেকে ধন্য মনে করবো। আমি তো করবো না, আমার পরবর্তী যারা থাকবে তারা করবে। পুরো দেহটাই দিতে চাই।
দান করলেন পুরোটা কেমন লাগছে এখন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার। এই কাজটা শোনার পর থেকেই নিজেকে খুব ভালো মনে হচ্ছে যে আমি একটা কাজ করতে পারবো। অন্তত আমি তো পারবো না, আমার ছেলে মেয়ে যারা থাকবে তারা অন্তত আমার দেহটা দিয়ে কাউকে যদি উপকার করা যায়।
আপনার নাম?
শোভা মজুমদার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ফুলতলা।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন, বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে।
অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
আজকে এই দেহদানের অনুষ্ঠানে এসে আমার মন খুবই আনন্দিত। আজকে আমার অঙ্গ দানের ফলে যে ব্যক্তিরা আর কি মানে যাদের প্রয়োজন তারা আর কি খুব উপকৃত হবে। আজকে যে এই বারাসাত সামাজিক সেবা প্রতিষ্ঠান যে যে এই উদ্যোগটি গ্রহণ করেছেন তাতে খুবই একটা সামাজিক একটা ভাবে খুবই উপকৃত হবে সবাই।
কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, ওটা ভালো লাগছে এটাই। আমি আমার সমস্ত আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড সবাই এসেছে একসাথে, সবাই মিলে একসাথেই দান করলাম।
আপনার নাম?
আমার নাম শ্রীলেখা চক্রবর্তী, শ্রীলেখা মজুমদার চক্রবর্তী,
শ্রীলেখা? শ্রীলেখা, বাড়ি কোথায়?
বাড়ি বারুইপুরে আর শ্বশুরবাড়ি ফুলতলাতে।
আজকের সমাজ উন্নয়ন কেন্দ্র অঙ্গ প্রতিষ্ঠানের উপর একটি কর্মসূচি নিয়েছিলেন, তাতে অঙ্গ প্রতিস্থাপনের কি প্রয়োজনীয়তা এবং কিভাবে সেটি সফলভাবে প্রতিস্থাপন সম্ভব সে নিয়ে আমরা আলোচনা করে সমৃদ্ধ হলাম এবং আমি নিজে ব্যক্তিগতভাবে অঙ্গ প্রতিস্থাপনে অঙ্গীকারবদ্ধ হলাম। আগামী দিনে এই ধরনের প্রচার চারিদিকে ব্যাপ্ত হোক এই কামনা করি এবং যে প্রতিষ্ঠান এই অঙ্গ প্রতিস্থাপনের প্রচারের কাজে যুক্ত রয়েছেন তাদের সাফল্য কামনা করি। অত্যন্ত ভালো লাগছে। আজকের একটি বিশেষ দিন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মদিন এবং শ্রী চৈতন্যদেবের জন্মদিন, যারা সারা বিশ্বের কাছে ভালোবাসার কথা বলেছেন, সেই শুভ দিনে আমি নিজে অঙ্গ প্রতিস্থাপনের অঙ্গীকারবদ্ধ হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি যে আমি কারুকে প্রাণের সঞ্চার ঘটাতে পারবো আমার মৃত্যুর পর।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত কর, আমি পেশায় একজন শিক্ষক।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বারুইপুর মাস্টারপাড়া।
আজকে এখানে অর্গান ডোনেশনের উপর একটা ক্যাম্প হলো ক্যাম্প হলো আর অনলাইন প্লিজিংটাও হলো। সেটার জন্য আমরা ভীষণ কৃতজ্ঞ বারাসাত সামাজিক সেবা প্রতিষ্ঠান যেটা আছে তাদের কাছে। এবং সত্যি কথা বলতে কি, বারুইপুরের বুকে এরকম উদ্যোগ প্রথম, এই জন্য আবার এই সামাজিকের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং আমাদের এখানে সমস্ত মানুষজন খুব সাড়া দিয়ে বাইশ জন অনলাইন তাদের অর্গান ডোনেশনে সম্মতি দিয়েছেন এবং আগামী দিনে এটা আরও ছড়িয়ে পড়ুক, এটা সমাজ উন্নয়ন কেন্দ্রের তরফ থেকে আমার আন্তরিক প্রার্থনা এখানকার সমস্ত মানুষজনের কাছে। আমি কল্লোল ঘোষ, ডিরেক্টর, সমাজ উন্নয়ন কেন্দ্র।